তবে কি যাত্রী আসবে না দেখি একটু বসে মাঝি ভাই আরে ও মাঝি ভাই ওই মন হয় যাত্রী এসেছে আরে শোনো আমি তোমার যাত্রী না আমি এই ঘাটে জল ভরতে এসেছি তোমার নৌকা তুমি এখান থেকে সরাও বাহ কি সুন্দর রূপ সেই তবে তার দেখে আমার মনটা তো পাগল হয়ে গিয়েছে তাকে আমি যে কিভাবে বলবো আরে ওই মাঝি আচ্ছা বলো কি একা একা বিড়বিড় করছো তোমার নৌকা সরাও আমি পানি নিব আরে শোনো আমি এখান থেকে নৌকা সরাতে পারবো না সরাবে না তো বলছি তো সরাবে না সরাবো না সরাবো না সরাবো না আচ্ছা আমিও এই ঘাট থেকে জল নিয়ে যাব দেখি তোমার কথা থাকে নাকি আমার কথা থাকে আমি পেটে চাচ্ছি ওয়া আমার কাঙ্কের কলসি আচ্ছা জ্বল গেল রে ভাই ঠিক আছে মা ঝিরে তোর

i, need it, I need সেখারী প্রাণে চাউরে সাহসটি তো